আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 12 নম্বর শেষে এবং 13 নম্বর পৃষ্ঠায় একটি ছক দেওয়া আছে, এটি হচ্ছে আমরা পূরণ করব। এবং 13 নম্বর পৃষ্ঠায় মূলত দুটি ছক দেওয়া আছে, একটি হচ্ছে এটি, নিচের দিকে আরেকটি ছক দেওয়া আছে এটি, ঠিক আছে। এই দুটি ছক হচ্ছে আমরা পূরণ করব। তো এখানে খেয়াল করো যে প্রশ্নটি আসলে মূলত করা আছে আমাদেরকে, যে সমস্যাটি দেওয়া আছে যে বাতাসের গড় ঘনত্ব, ঠিক আছে, বাতাসের গড়, এখানে কিন্তু গড় ঘনত্ব দেওয়া আছে 1.3 কেজি মিটার বাই 3, ঠিক আছে। এবং স্বাভাবিক পরিবেশে বাতাসের চাপ হচ্ছে কত, চাপ দেওয়া হচ্ছে এত, ঠিক আছে, নিউটন মিটার পার স্কয়ার এবং হয়ে থাকে। তো এই তথ্য থেকে তুমি কি পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা বের করতে পারবে? আমাদেরকে দুটি তথ্য দিয়ে দেওয়া আছে, একটি হচ্ছে বাতাসের গড় ঘনত্ব এবং পরিবেশে বাতাসের যে চাপ সেটি দেওয়া আছে। এবং এই যে তথ্য দুটি দেওয়া আছে এর আলোকে হচ্ছে আমাদেরকে পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা বের করতে বলা হয়েছে বা পারবো কিনা, ঠিক আছে। তো আমরা অবশ্যই পারবো, সেটি কিভাবে, এটির যে সমস্যাটি দেওয়া আছে এটি আমরা সমাধানটা দেখি, তাহলেই বুঝতে পারবো। তো চলো এটার যে আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখন দেখি, খুব ভালোভাবে খেয়াল করবে। তো অনেকে হচ্ছে প্রথমবারে বুঝবে না, যেহেতু বিজ্ঞান একটু কঠিন সাবজেক্ট, তো তোমরা ভিডিওটি আরেকবার দেখবে তাহলেই বুঝতে পারবে। তো এখানে দেখো আমরা ধরলাম পি এজ ইকুয়াল টু কত, আমাদেরকে এখানে দেওয়া আছে এত, ঠিক আছে, এত নিউটন মিটার পার স্কয়ার, এত কিন্তু আমাদেরকে এখানেই দেওয়া আছে, এই যেটা, এটা কিন্তু পি সমান, ঠিক আছে, যেটা হচ্ছে কি বাতাসের চাপ, বাতাসের চাপ মানে হচ্ছে পি, ঠিক আছে। এবং রু কত দেওয়া আছে 1.3 কেজি মিটার বাই 3, এটা কিন্তু রু, ঠিক আছে, রু এত দেওয়া আছে। এবং আমাদেরকে বলা হয়েছে যে কি বলা হয়েছে, বায়ুমণ্ডল উচ্চতা বের করতে বলা হয়েছে। উচ্চতা মানে আমরা জানি যে এইচ, ঠিক আছে, উচ্চতা মানে কত, এইচ, তাই না? তাহলে এইচ is equal to কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো আমরা জানি যে পি, অর্থাৎ পি is equal to কত, এইচ রু জি। তো আমরা এইভাবে লিখতে পারি, বা এইচ উপরে হচ্ছে পি, নিচে হচ্ছে আমাদেরকে দিতে হবে পি বাই অর্থাৎ রু জি, ঠিক আছে। এখন জাস্ট হচ্ছে আমরা মান বসিয়ে দিব। তো উপরে আমরা পি এর মান কত পেয়েছি, পি এর মান কত পেয়েছি, যে দেখো এই মানটা আমরা পেয়েছি হচ্ছে পি এর মান, এবং নিচে আমরা কত পেয়েছি, রু এর মান কত পেয়েছি, রু এর মান হচ্ছে 1.3, এবং হচ্ছে জি এর মান তো তোমরা সবসময় জানো, তোমাদের মুখস্থ হয়ে গেছে 9 × 8, ঠিক আছে, এটি হচ্ছে জি এর মান। তো এটা হচ্ছে আমরা ক্যালকুলেশন করলে তো আমাদেরকে উত্তরটা হবে কত, অর্থাৎ 79, অর্থাৎ 79 7953 দশমিক কত 29, তাই না, মিটার। তো এটুকুই হচ্ছে আমাদের উত্তর। তো এই উত্তরটুকু তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দিবে, অর্থাৎ এখানে লিখে দিবে, ঠিক আছে। তো এটি আমাদের সমাধান হয়ে গেল। দেন হচ্ছে আমরা নিচের দিকে চলে আসবো। তো নিচের দিকে এখানে দেখো একটি ছক দেওয়া আছে যে তোমাদের মধ্যে কারা কারা সাঁতার জানো এটি আমাদেরকে বলা হয়েছে। এবং একবার ভেবে দেখো তো সাঁতারের সময় আমাদের ওজন বেশি মনে হয় নাকি কম, কেন? তোমাদের উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। তো আমরা অনেকে সাঁতার জানি, তো পানির মধ্যে যখন সাঁতার কাটি দেখবে আমাদের ওজন কিন্তু শরীরের যে ওজন সেটি কিন্তু হালকা মনে হয়, মানে কম মনে হয়। এটি কেন মনে হয় এই উত্তরটুকুই আমাদেরকে এখানে লিখতে হবে। তো আমি জাস্ট দুই কথাই শেষ দিয়েছি, দুটি বাক্যে তিনটি বাক্যে হয়তোবা। তো দেখো আমি জাস্ট এইভাবে লিখেছি যে সমাধান, যে সাঁতারের সময় আমাদের ওজন কম মনে হয়, কারণটা কি? কারণ পানিতে শরীরের নিমজ্জিত অংশ ওজনের সমান পানি আমাদের হবে, এখানে ওটা হবে না, এখানে বাসিনের হবে, আমাদের শরীরের উপর থেকে উঠে যায়, যে কারণে কি হয় পানিতে আমাদের ওজন কম মনে হয়, ঠিক আছে। তো এই কথাটুকু তুমি জাস্ট হচ্ছে এখানটায় লিখে দেবে। তো এই ছিল মূলত আজকের ক্লাস এবং 13 নম্বর পৃষ্ঠা আমরা সমাধান করলাম, ঠিক আছে। তো পরবর্তী হচ্ছে আমরা 14 নম্বর পৃষ্ঠা দেখবো, আরেকটি ছক দেওয়া আছে, তো সেটি আমরা পরবর্তীতে দেখবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদেরকে বলবে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ সবাই।